নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার বাঁদিকে রয়েছে সব্যসাচী, ডান দিকে সাইদা।
ডান দিকে সাইবদা।
এবং আজকে জমজমাট একটা ফুটবল আড্ডায় আমরা বসেছি। অন্যান্য সময় দুজন থাকি, আজকে তিনজনই আছি, কারণ আলোচনাটাও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে।
হ্যাঁ,
তিসরা কোন তিন নম্বর কেন, তিন নম্বর জনটা কেন এলো?
তিন নম্বর জনটা কেন এলো? কারণ ট্রান্সফার মার্কেটেও কিন্তু একের জায়গায় দুই, দুইয়ের জায়গায় তিন হচ্ছে।
মানে আজকে আমি যেগুলো বলছি খবরে সেগুলো সব্যসাচী বলবে আর এগুলো হচ্ছে না,
হ্যাঁ, এটা কিন্তু
ওই জন্যই আরেকজনকে এক্সট্রা নিতে হলো, এক্সট্রা লোড নিতে হচ্ছে।
ওই এক্সট্রা টাইমে আজকে এক্সট্রা মানুষ।
হ্যাঁ, না এক্সট্রা না, তিনজনই থাকে, এক্সট্রা বলে কিছু হয় না। যত বেশি লোক হবে তত বেশি আমাদের ভালো হবে। যাই হোক, কারণ বিশেষ বিষয়টা এটাই যে আমরা দুজন বসতাম কেন, সাইবদা রৌনক কেন বসতাম, আমরা বসতাম
হ্যাঁ হ্যাঁ,
কেননা কেননা
কারণ তখন একটা প্লেয়ার নিয়ে আলোচনা হতো।
একটা প্লেয়ার নিয়ে আলোচনা হবে।
আর আজকে
আজকে তিনজন নিয়ে আলোচনা হবে। ও আর একটা বিষয় আছে, আমরা দুজন বসতাম কেন, কারণ আর একজনের উইকলি অফ থাকতো।
হ্যাঁ, ছুটিটা জরুরি, ছুটিটা খুব জরুরি।
ছুটিটা জরুরি। হ্যাঁ, এখন এখন প্লেয়াররাও কিন্তু ছুটি কাটাচ্ছে, এটা নিয়ে কিছু বলা যাবে না।
প্লেয়াররা ছুটি কাটাচ্ছে, কিন্তু রিক্রুটাররা কিন্তু মানে এদেরই এখন টাইম এখন।
হ্যাঁ,
আর আবার কর্মকর্তাদের আর ম্যানেজমেন্টের মাথার ঘাম পায়ে পড়ছে।
হ্যাঁ,
ঘাম কিন্তু সাইডের মাথাতেও আছে। যাই হোক, যেটা নিয়ে আজকে আলোচনা আমরা করব অবশ্যই ক্লাবের নাম east bengal। এবং আপনারা অনেক দিন ধরেই জিজ্ঞাসা করছেন যে বাকি দলগুলো তো অনেকগুলো ট্রান্সফার রিউমার শোনা যাচ্ছে, ইস্ট বেঙ্গলে কিছু হচ্ছে না কেন? এই হচ্ছে না কেন হতে হতে একটা নাম ভেসে উঠলো, সেটা হলো Apuia, মুম্বাই সিটি এফসির তারকা মিডফিল্ডার, তেইশ বছর বয়সী, জাতীয় দলের নিয়মিত সদস্য।
হুম,
তাকে নিয়ে আসার একটা পরিকল্পনা আমরা শুনেছিলাম এবং আমরা জানিয়েছিলাম আপনাদের। এর মাঝেই কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বী দল মোহনবাগান রেসে ঢুকে পড়েছে এবং ভালো মতো ঢুকে পড়ে কিছুটা বলা যেতে পারে এই পরে ঢুকে আগে এগিয়ে যাওয়ার মতো অবস্থা। এবং east bengal একটা ধীর গতিতে এগোচ্ছিল, এখন গতি বাড়াতে পেরেছে কি পারেনি সেটাই আমি সব্যসাচীকে জানতে চাইবো প্রথমে, যে সব্যসাচী, Apuia ইস্ট বেঙ্গলে একটা শোনা গেল প্রথমে, তারপর আবার মোহনবাগান এসে গেল এবং মোহনবাগানেরই যা বেশি শুনতে পাচ্ছি চান্স বেশি। আপুইয়াকে কি আর লালু জার্সিতে দেখতে পাবো?
বিষয়টা হচ্ছে যেটা ও বললো এক্ষুনি যে রেসে পিছন থেকে এসে হঠাৎ করে এগিয়ে গেল, মানে কেসটা হচ্ছে অনেকটা সেই east bengal লালগোলা এক্সপ্রেসের মতো গেলে মোহনবাগান যাচ্ছে একদম পরে আমাদের রাজধানী এক্সপ্রেসের মতো, পুরো ঠিক
রাজধানী এক্সপ্রেস,
না এখন একটু অন্য নাম বলো, বন্দে ভারত।
বন্দে ভারত, হ্যাঁ বন্দে ভারত, বন্দে ভারত বলাই ভালো।
বন্দে ভারত। হ্যাঁ,
একদম ওই গতিতে একদম ওই ক্যাচ আপ করে আরও এগিয়ে গেল। বিষয়টা হচ্ছে ট্রান্সফার মার্কেটে কোনো কিছুই মানে নিশ্চিত নয়। মানে আমরা যে বলছি যে Apuia মোহনবাগানে যাচ্ছে, এটা কিন্তু আমরা কোথাও বলি না, আমরা বলছি মোহনবাগানে যেতে পারে।
হুম
এবার সম্ভাবনা অনেক কিছুই থাকতে পারে, হয়তো east bengal শেষ মুহূর্তে হয়তো একটা অফার দিল, তাতে Apuia বা তার ক্লাব রাজি হলো।
হুম
এখন এখানে অনেক কিছু সিচুয়েশন কাজ করছে, যার মধ্যে অন্যতম হচ্ছে দু হাজার ছাব্বিশ অবধি মুম্বাইয়ের সাথে চুক্তি রয়েছে Apuia, ফলে একটা ট্রান্সফার ফি স্বাভাবিকভাবে দিতে হবে।
হুম
এবার east bengal mohun bagan তার দুজনেই একটা অফার দিয়েছে, প্রস্তাব দিয়েছে, এবং সেখানে দেখা যাচ্ছে মোহনবাগানের প্রস্তাবটা অনেকটাই বেশি, যেটা খুবই ভালো প্রস্তাব, খুবই লোভনীয় প্রস্তাব, দীর্ঘমেয়াদী প্রস্তাব।
ভালো প্রস্তাব আর কি।
যদিও east bengal mohun bagan দুজনেরই দীর্ঘমেয়াদী চুক্তির প্রস্তাবটা ছিল, কিন্তু অর্থের দিক থেকে কিন্তু মোহনবাগান অনেকটা এগিয়ে গেছে। এবং খুব স্বাভাবিকভাবেই মানে আপুইয়ার তো এরকম ব্যাপার নেই যে আমি ইস্টবেঙ্গলেই খেলবো বা ওরকম পুরোনো ধ্যান ধারণার তো ব্যাপার নেই। এখন যে বেশি পয়সা দেবে, যার প্রজেক্ট ভালো, তার কাছেই যাবে এখন।
হুম
তো সুতরাং আপুইয়ার ক্ষেত্রে এই জায়গাটায় হয়তো মোহনবাগান এই জায়গাটাই টেক্কা দিল, মানে নেগোসিয়েশন কিংবা ট্রান্সফারের ক্ষেত্রে। এবং যেটা আমরা প্রত্যেকবার দেখেছি মোহনবাগান বড্ড অ্যাগ্রেসিভ যাচ্ছে যে কোনো প্লেয়ারকে সই করানোর ক্ষেত্রে, প্রচণ্ড অ্যাগ্রেসিভ।
হুম
east bengal একটু সময় নিয়ে ধীরে সুস্থে তারা দল গোছানোর কাজ করছে, বৈঠক করে তারপর আলোচনা করে এটা ধীরে সুস্থে যাচ্ছে।
হুম
মোহনবাগান সেটা নয়, মোহনবাগান যাকে দরকার তাকে নিয়ে নেবে।
আমাকে চাই মানে চাই, যেটা সাইদা বলে থাকে যে মোহনবাগানই সুলভ একটা ট্রান্সফার মার্কেটে এবারও দেখা যাচ্ছে, যেটা আগেকার দিনেও দেখা যেত। সাইদা, apuia নিয়ে আমরা আগের দিনও বলেছিলাম যে east bengal দলে কতটা গুরুত্বপূর্ণ আপুইয়ার যুক্ত হওয়াটা। এখন যদি apuia না আসে সেক্ষেত্রে east bengal দল কাকে নিতে পারে, কাকে কাকে নিতে পারে, তোমার কাছে কি খবর আছে?
শোনো, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলে যারা দল নির্বাচন করেন বা দল দল তৈরি করেন, তারা তাদের হাত থেকে আমি আগের দিন বলছিলাম, যদি এই apuia বেরিয়ে গেছে মানে বা apuia বেরিয়ে যাচ্ছে মানে, তারা কিন্তু এই আইএসএল এর যে দল গঠনের খেলাটা গত বছরে কিছুটা খেলেছিল, খেলতে পেরেছিল বা পুরোটা পারেনি, এবছরে এই খেলায় প্রথম ধাক্কা হলো।
হুম
কেননা একজন জাতীয় স্তরের ওয়ান অফ the গুরুত্বপূর্ণ একজন ফুটবলার,
হুম
যাকে তোলার জন্য east bengal গেল, এই চার বছরে তাদের ফ্র্যাঞ্চাইজি ইতিহাস, এই চার বছরে এই প্রথম যে একটা বড় দাঁও মারে দেখি চলো, সেটা করতে গিয়ে যে খেলাটা তারা শিখলো সেটাই আসল অরিজিনাল ডার্বি বা সেটাই ভারতীয় ফুটবলের ওজন।
হুম হুম
এই হার থেকে তারা শিক্ষা নেবে অথবা পরে জেতার রাস্তা তৈরি করবে। এর মধ্যে মোহনবাগান অজস্রবারই বিভিন্ন দলের গুরুত্বপূর্ণ ফুটবলারদের তুলে যায় তারা, এবং এই সব্যসাচী যে কথাগুলো বলেছে তার মধ্যে একটা কথা খুব ইম্পর্টেন্ট, আপনারা মার্ক করেছেন নিশ্চয়ই, যে খুব অ্যাগ্রেসিভ মোহনবাগান প্লেয়ার তোলার ব্যাপারে প্রচণ্ড অ্যাগ্রেসিভ।
হুম
এটা মোহনবাগান সুলভ এবং অ্যাগ্রেসিভনেসটাই ওদেরকে এই জায়গায় নিয়ে এসছে। তবে অনেক ফুটবলার আছেন যে মোহনবাগানে সই করার আগে তাদের অবশ্যই মানে ভাবা উচিত একটা কারণ। আমি কেন বলছি এটা মোহনবাগান সমর্থকরা অন্যভাবে নেবেন না, কারণ আগের দিন যখন apuia নিয়ে খবর করেছিলাম তো মাচা সাইফ হয়ে গেছিলাম আবার। সেটা হচ্ছে, ধরো apuia আসুক বা যেই আসুক, খেলবে কোথায়? তোমার ফুটবলের যুক্তিতে তুমি যদি দেখো, আজকে আশিক কুনিয়ান চোট পেয়েছিল বলে কিন্তু লিস্টন খেলার সুযোগ পেল, ন্যাশনাল টিমের একজন নিয়মিত প্লেয়ার।
হুম
মোহনবাগানের এই টেন্ডেন্সিটা কিন্তু ফুটবলের পক্ষে খুব একটা উপযুক্ত নয়, ভালো নয়। পাঁচজন আমার গাল দিক, আমার কাছে দেশের ফুটবল সবার আগে। কারণ ন্যাশনাল ফুটবলের ক্ষেত্রে আমার একই পজিশনের দুজন প্লেয়ার, একাধিক প্লেয়ার, একজন তো প্ল্যান এ হলে একজন তো প্ল্যান বি, সে তো প্ল্যান এ তো হবে না। আজকে সাহাল আব্দুল সামাদ এই বছরে সারা বছরে সেই ফুটবল কি খেলতে পেরেছে যে ফুটবল অতীতেও খেলেছে কেরালায়? আমাকে বলো তো।
হয়তো কোনো কোনো ম্যাচে হয়তো একটা ঝলক।
জ্বলে উঠেছে, স্পার্কিং কোয়ালিটি আছে।
অনিরুদ্ধ থাপারই কথা হয়েছে।
অনিরুদ্ধ থাপা
হুম
অন্যদের অন্যরা টিমই করতে পারবে না, অন্যরা টিম যাকে নিয়ে ভাবছে তাকে দরকারে আমার বেঞ্চে বা প্ল্যান বিতে রেখে দেবো। রাগ করবেন না, মানে এটা একটা ফুটবলের প্রসেস, একটা দল গঠনের প্রসেস, যে আমার অপোনেন্ট দল বানাতে পারবে না, আমি সেই প্লেয়ারদেরকে আমি রেখে দেবো আমার বেঞ্চে। কিন্তু এটা আক্ষরিক অর্থে না, এই জাতীয় ফুটবলে, ভারতীয় ফুটবলের কিন্তু ফলপ্রসূ হচ্ছে না।
এমনি আমাদের মানে ভালো খেলোয়াড় নেই, সেখানে যে কটা রয়েছে
এই এই আমি এটাই বলতে চাইছি, এটাই বলতে চাইছি।
তারা সময় পাবে না।
আমি এরপরেও বলছি এটা মোহনবাগানোচিত, this is Mohun Bagan, ইসকা নাম হ্যাঁ মোহনবাগান, এবং এটা তুমি ইতিহাস স্বীকৃত।
হুম
আগের দিনও বলেছি, সেটারই একটু ইলাবোরেট করলাম। আর বন্ধুরা তিনজন বসে আছি, অরিত্র তো দলবদলের খবরে বসে না বা ফুটবলে খুব একটা বসে না, অল্প বিস্তর কদাচিৎ কিছু সত্যি নিশ্চয়ই বসেছে, আমরাই বসি মূলত। আমি একটা কথা বলতে চাই, দল বদলে আমরা ফ্ল্যাশ নিউজ নিউজ দেওয়ার বিশ্বাসী নই, কেন ফ্ল্যাশ নিউজটা হয় রিউমার হবে বা কনফার্ম হবে।
হুম
মানে ধরুন অমুক প্লেয়ারের নিয়ে কথা হচ্ছে বা অমুক প্লেয়ার অমুক দলে গেল,
হুম
এই আমি শুভেচ্ছা সেদিন কথা হচ্ছিল যে আমরা এটা চাইছি না, আমরা চাইছি দল বদলের ব্যাকগ্রাউন্ডের খবর। মানে একটা ধরো সিম্পল, ধরো ধরো এই ফোনটা, ধরো সামাও কিছু এবিসিডি কিছু একটা দাম, এটা আমি কিনবো না সব্যরাজি কিনবে, এটা নিয়ে একটা লড়াই হচ্ছে।
হুম
এই কেনার ব্যাকগ্রাউন্ডে ও ভাবছে কি এই ওল্ড মডেলের পেছনে কেন খরচা করবো, আচ্ছা ঠিক আছে নিয়েই নিই, এর অনেক ফিচার্স ভালো আছে, আমি একটা ভেবে বললাম ঠিক আছে আমি এটার জন্য এই দামটা দিলাম। এই যে দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন বা দশ দিন পনেরো দিন ধরে যে টালবাহনা হচ্ছে, এবং তার মাঝখানে এজেন্টদের ভূমিকা আছে, কর্মকর্তাদের প্রভাব আছে, কর্মকর্তাদের প্রভাবটা ন্যাশনাল টিম পর্যন্ত কার কতটা আছে, টোটাল জিনিসটা না একটা গল্প স্টোরি।
হুম
এবং তার মধ্যে সাংবাদিক হিসাবে বা একটা সংবাদ মাধ্যম হিসাবে যতটা বলা যায় ব্যান না খাওয়া পর্যন্ত আর কি, যতটা বলা যায় আমরা ততটা বলার চেষ্টা করি।
হুম
তার মানে এই নয় যে এটা বেদবাক্য বা হাদিস মনে করবেন না।
হুম।
আমি তবুও এটা বলছি যে এক্সট্রা টাইম অধিকাংশ খবরই মিলিয়েছে অতীতে, অনেক খবরই মেলেনি। এটা মেলা মেলের ব্যাপার নয়, দলবদলের খবরটা মিলে গেল, ও বলেছে মানে মিলে গেল, এরকম বিষয় নয়।
হুম।
কেননা কনফার্ম নিউজটা কিন্তু যখন হবে তখন হয়তো কেউ আগে পরে দেবে, আমরাও দেবো, কেউ অন্যরাও দেবে, বা সেটা আলাদা কথা। কিন্তু দলবদলটা তো শুধু কনফার্মেশন নয়, যে রিউমার আছে, ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে, সেই ব্যাকগ্রাউন্ডের স্টোরিগুলোই আমরা আপনাদের সামনে বলতে চাই।
হুম। হুম।
এখানে যে গল্পটা হয়েছে, ইস্ট বেঙ্গলের সর্বময় কর্তাদের একজন সিইও যারা ছিলেন আর কি, আমাদের প্লেয়ার লাগবে, Apuia হলো না ঠিক আছে, তার বিনিময়ে কি লাগবে?
হুম।
ওরা সিডিএম এবং সিএম পজিশনে ওরা ইন্ডিয়ার টপ কোয়ালিটি চাইছে। এটা ইস্টবেঙ্গল সমর্থকদের আমি জানিয়ে দিলাম।
হুম।
এই টপ কোয়ালিটির মধ্যে তারা কিছু কিছু নামের ক্ষেত্রে ঘোরাফেরা হচ্ছে।
হুম।
এক হচ্ছে সুরেশ সিং, দুই হচ্ছে জিকসন সিং। এবং জিকসন সিংয়ের গল্পটা আমি আপনাদের বলি, যেহেতু মোহনবাগান ফার্স্ট জিকসনকে টার্গেট করেছিল এবং when ever Apuia যখন চলে এসছে, যদিও জিকসন আর আপুইয়ার পজিশনে একটু অদল বদল আছে, টেন মিটার অ্যাহেড আর টেন মিটার বিহাইন্ড, একজন সিডিএম একজন C M.
C M.
Apuia totally confirm Mohun Bagan করে ফেলতে পারলে কিন্তু জিকসনকে নেবে না, এবং কিছুটা এগিয়ে যাওয়ার কারণে জিকসনের প্রতি মোহনবাগান একটু অবহেলিত হয়েছে, মানে অবহেলা করেছে, জিকসনকে খুব একটা নজর দিচ্ছে না।
হুম।
এই সুযোগে ইস্টবেঙ্গল কিন্তু জিকসনের জন্য ফেলেছে বিট, ঠিক আছে।
হুম।
তাহলে কে কে হলো? সুরেশ
হুম।
আর জিকসন হলো, এবং তার সঙ্গে এটা তিন নম্বর চয়েস আছে ইস্টবেঙ্গলের, not one two, Jiteshwor Singh from Chennaiyin F C.
জিকসন।
এবং সেই চয়েসটাও তারা রেখেছে, যদি এই দুজন না হয় তো তাহলে দেখা যাবে।
হুম।
এই হচ্ছে দুই তিন চার দিনের মধ্যে কিন্তু এই ঘটনাটা ইস্টবেঙ্গল ঘটানোর চেষ্টা করছে। অন্ততপক্ষে সিডিএম পজিশনটা তারা একটা শক্তপোক্ত করতে চায়। আমার মনে হয় সব্যসাচী এখানে কিছু বলবে।
হ্যাঁ, আমি এখানে সবাই কাছে আসলে সুরেশ নিয়ে একটু কথা বলতে চাই। সুরেশ আমরা জানি যে কার্লেস কুয়াদ্রাত নিজের হাতে তৈরি করেছে, সেক্ষেত্রে এই কুয়াদ্রাতের কতটা ভূমিকা থাকবে সুরেশকে নিয়ে আসা?
হুম।
কারণ হয় না সব কোচেরই একটা প্রিয় ফুটবলার থাকে বা পছন্দের ফুটবলার থাকে, সুরেশের ব্যাপারটা যদি তুমি বলো।
হ্যাঁ। সুরেশের একটা ব্যাপার রয়েছে, মানে কুয়াদ্রাত যবে থেকে তিনি দায়িত্বে এসেছেন তখন থেকেই তার প্রথম লক্ষ্য ছিল সুরেশকে বেঙ্গালুরু থেকে নেওয়া।
হুম
এবং যদি মনে থাকবে সাইফদা, তোমার যদি মনে থাকে, কুয়াদ্রাত যখন একবার ব্যাঙ্গালোরে গেছিল ইস্ট বেঙ্গলের দায়িত্ব নেওয়ার পর, তখন কিন্তু বেশ কিছু বেঙ্গালুরু এফসি ফুটবলারদের সাথে তিনি কথা বলেছিলেন, তাই তাদেরকে সই করানো যায়, তার মধ্যে সুরেশ অন্যতম ছিল।
হুম
এবং অবশ্যই সুরেশকে নিতে তিনি আগ্রহী, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে সুরেশের যিনি এজেন্ট বা এজেন্সি, তার সাথে ইস্টবেঙ্গল ক্লাবের বা ইস্টবেঙ্গল এফসির যে ম্যানেজমেন্ট, তাদের একটা সম্পর্কের একটা টানাপোড়েন রয়েছে, মানে কমিউনিকেশনে একটু অভাব রয়েছে, যে কারণে তারা সুরেশকে আগে নিতে পারে।
হুম
যদিও সুরেশ কিন্তু আগ্রহী কুয়াদ্রাতের অধীনে খেলার, এবং যেহেতু বেঙ্গালুরু একটা নতুন সেট আপে তৈরি হচ্ছে, নতুন সেট আপ তারা তৈরি করছে, সেই কারণে হয়তো সুরেশ তিনি চাইছেন হয়তো দলটা ছাড়ার। তো সুরেশকে অবশ্যই ইস্টবেঙ্গল পেতে চাইবে, কুয়াদ্রাত নিজেই পেতে চাইবেন, কিন্তু এজেন্ট এজেন্টের সাথে কিন্তু কথাটা কিন্তু বলতে হবে ইস্টবেঙ্গল ক্লাবের, ইস্টবেঙ্গল এফসির যারা দল সামলাচ্ছেন তাদেরকে কিন্তু কথাটা বলতে হবে। এবং জিকসন সিং নিঃসন্দেহে এটা একটা ভালো অপশান, জিতেশ্বর সিং ভালো অপশান নিঃসন্দেহে।
হুম
এবং মাঝ মাঠে আমরা যেটা দেখেছি সল ক্রেসপো সৌভিক চক্রবর্তী জুটিটা যতবারই একসাথে খেলেছে ভালো পারফর্ম করেছে, কিন্তু তাদের কোনো ব্যাকআপ ছিল না, মানে সৌভিক চক্রবর্তী ব্যাকআপ হিসেবে ছিল,
জুটিটা ভেঙে গেলে তো শেষ হয়ে গেল,
শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। তো সল ক্রেসপোর Ajay Chhetri হিসেবে ছিল, তিনি হয়তো ডার্বিতে গোল করেছেন বটে, কিন্তু সেভাবে কখন নজর
মানে plan B was not good at all.
হুম
কাড়তে পারেনি। সুতরাং তারা চাইছে একটা ব্যাকআপ নয়, একটা ফ্রন্ট রানার হিসেবে চাইছে, হয়তো সৌভিক চক্রবর্তী সেক্ষেত্রে ব্যাকআপ হিসেবে থাকতে পারে।
বাহ, গুড, পারফেক্ট।
মাঝ মাঠটাকে একটু সলিডিফাই করতে হয়েছে, এবং কুয়াদ্রাতে যেটা একটা খুব সমস্যা হয়ে গিয়েছিল, যে কারণে প্রথমেই কুয়াদ্রাত যেটা করেছেন মাদি তালালকে সাইন করেছেন, একটা সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার যিনি খেলাটা চালাবেন, পরিচালনা করে, যেটা ক্লেইটন সিলভার ওপর চাপটা না অনেকটা কমে যাবে এতে, যেটা ক্লেইটন খুব একটা ওয়ার্কলোড নিচ্ছিল, সাঁইত্রিশ বছর বয়স, পরের বছর আটত্রিশ হবে, এই ওয়ার্কলোডটা ক্লেইটনের ওপর থেকে অনেকটা চাপটা মুক্ত হলো।
হুম কমে যাবে। হুম
মাদি তালালকে নেওয়া, ডেভিড লালানসাংকে নেওয়া, যেটা একটা ভারতীয় ফরওয়ার্ডের অভাব খুব ভুগছিল। এবার কুয়াদ্রাতের লক্ষ্য হচ্ছে আমার মাঝ মাঠটাকে শক্তিশালী করা, সেই কারণে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যেটা ইমামির সাথে বৈঠকের পর দেবব্রত সরকার তিনি নিজেও বলেছেন যে কোচ আমাকে এই প্লেয়ার দিয়েছে, হয়তো কোনো তালিকা দেননি, তো এই কোচ যাদের নাম বলেছেন তাদের সাথে আমরা কথা বলছি, তাদেরকে আপডেট দিচ্ছি।
হুম
এবং হয়তো আপুইয়াকে হয়তো চেয়েছিলেন কুয়াদ্রাত, কিন্তু কোনো রকম কোনোভাবে সেটা না পাওয়ায় এখন অপশান রয়েছে।
হুম
এটা একটা সুবিধা হলো ইস্টবেঙ্গলের জন্য যে জিকসন হোক, কতগুলো অপশানও কিন্তু রয়েছে।
সুব্রাজি, আমি তোমাকে আমি তোমার কাছে একটা অনুমতি নিয়ে একটা কথা বলি যে এই ইস্ট বেঙ্গলের দল গঠনে তুমি যদি দেখো যে প্ল্যান এই ফুট এই ফুটবলার, প্ল্যান বি, মানে আমি যেটা বলতে চাইছি, ধরো হাতে অপশান রেখেছে, এই
হুম
হুম।
প্লেয়ারটা না হলে এই প্লেয়ার, এই প্লেয়ারটা না হলে এই প্লেয়ার। এই যে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে
হ্যাঁ।
হুম
সবসময় আমি যাকে টার্গেট করবো তাকে নাও পেতে পারি।
না।
এবং এই ভাবনাটাও কিন্তু বাজেট ফ্রেন্ডলি, জানো তো।
হুম
মানে এক্ষেত্রে অধিকাংশ সময় যেটা হয় যে আমি যেটাকে যাকে টার্গেট করবো তাকেই পাবো, সেটাই একমাত্র অতিরিক্ত প্রভাব বিস্তার এবং অতিরিক্ত হাতে রেস্ত আছে, মানে অর্থনৈতিক শক্তিটা আছে, ইচ্ছা করলে আমি তার পাঁচ টাকার জায়গায় সাত টাকা দাম দিয়ে কিনে নেবো আর কি।
হুম।
হুম
সেটা মোহনবাগান পারতে পারে, east bengal এখনও সেই জায়গায় যায়নি, অন্তত তার ব্যাকআপটা আমার আমার যেটা মনে হয় সেই কারণে তারা হাতে অপশানগুলো রেখেছে এবং সেই অপশানগুলোর মধ্যে যে প্ল্যানটা রয়েছে কোচের, যে আমার যে ফুটবলের যুক্তিতে আমি আমার যেটা দরকার সেই যুক্তিতে আমার এই এই প্লেয়ারগুলোকে আমি খেলাতে পারবো, আমার এর মধ্যে থেকে একটা প্লেয়ার এনে দাও, লাইক this.
হুম
এইভাবেই টিম করছে east bengal এবং তারই একটা কিন্তু প্রভাব এখানে দেখা যাচ্ছে যে আমার যদি রাম না হোক শ্যাম শ্যাম, শ্যাম না হোক যদু, কিন্তু রাম শ্যাম যদু এই তিনজনের কিন্তু সামহাও কোথাও সেম কোয়ালিটি আছে, সেই সেম কোয়ালিটি দিয়ে আমি পূরণ করার চেষ্টা করব। আমার ফুটবলের যুক্তি, আমার ফুটবলের যে ফিলোসফি, সেই ফিলোসফিটাকে কোনো রকম হ্যাম্পার না করে,
একদমই তাই, মানে যেটা আগের দিন আলোচনা হচ্ছিলো যে প্লেয়ারের পিছনে ছোটা না, পজিশনের পিছনে ছুটছে east bengal, এবং সেটাই হওয়া উচিত হওয়া উচিত।
সেটাই হওয়া উচিত। সেটা যে কোনো, সেটা পৃথিবীর যে কোনো দলের হওয়া উচিত।
এবং আগের দিন আমরা সাইডে যেটা আলোচনা করছিলাম যে east bengal দলকে গত বছর আইএসএলে কেন ভুগতে হয়েছে, তার কারণ হচ্ছে মিডফিল্ডে কনসিস্টেন্সির একটা অভাব ছিল। সুপার কাপ বা নক ডুরান্ড কাপ যেটা নকআউট টুর্নামেন্ট হয়, সেখানে এক একটা ম্যাচ ধরে এগোলে টুর্নামেন্টে ভালো ফল করা যায়, কিন্তু আইএসএল যেখানে প্রত্যেকটা দলের সাথে দীর্ঘদিন ধরে লড়াই চলে, সেক্ষেত্রে কিন্তু মিডফিল্ড যদি আমার স্ট্রং না হয় এবং যদি হাতে ব্যাকআপ না থাকে, সেখানে ভুগতেই হবে, এবং সেটাই কিন্তু east bengal এর ক্ষেত্রে গত বছর ঘটেছে।
হুম। হ্যাঁ, ওটাই হয়েছে। মানে সৌভিক দা বারবার সৌভিক দা বারবার কাট বেরিয়েছে।
হুম দেখো কার চোট এই সমস্যা থাকবেই।
সল সল ক্রেসপো যখন চোট পেয়ে গেছে তখন একেবারে দিশেহারা অবস্থা হয়ে গেছিলো east bengal.
হ্যাঁ
তো সুতরাং এই ব্যাকআপগুলো খুব প্রয়োজন এবং তার সাথে এফসি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ালিফায়ার খেলবে, এফসিও খেলবে, সেখানে দাঁড়িয়ে অবশ্যই একটু ভালো দল কিন্তু করতে হবে ইস্ট বেঙ্গলকে।
অবশ্যই। হুম
এবং সাইব যেটা বললো, যদি সব যদি সেটাই হয় যে দু তিন দিনের মধ্যে মাঝমাঠটা হয়তো,
একটু বেশি লাগতে পারে, কম বেশি লাগতে পারে, হ্যাঁ
আমার মনে হয় দু তিন দিনের মধ্যে হয়তো করে দেওয়া উচিত, কারণ ট্রান্সফার মার্কেট কিন্তু দাঁড়িয়ে থাকবে না।
হুম
মানে যদি Apuia মুম্বাই থেকে চলে যায়, নিশ্চয়ই আপুইয়ার ব্যাকআপ কিন্তু মুম্বাই সিটি খুঁজবে এবং তারাও কিন্তু যথেষ্ট অ্যাগ্রেসিভ।
ঠিক তাই।
সেক্ষেত্রে তারা কিন্তু আপুইয়ার ব্যাকআপ হিসেবে জিকসন হোক বা সুরেশ হোক কিংবা জিতেশ্বর কিংবা যারা আরও অন্যান্য মিডফিল্ডার, তাদেরকে কিন্তু সই করাতে এগিয়ে যাবে।
হুম সুরেশ।
সুতরাং আমার মনে হয় এই ডিলটা কিন্তু ইস্ট বেঙ্গলের অনেক তাড়াতাড়ি করে ফেলা উচিত, যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটা পূরণ করা, কারণ এই মিডফিল্ড পজিশনটা, কারণ যে দুটো নাম, জিতেশ্বর সিংটা আমি বাদ দিচ্ছি, আমার জিকসন সিং এবং সুরেশ, এই দুজন কিন্তু অত্যন্ত ভাইটাল ফুটবলার, যে কোনো টিমে কিন্তু এই দুজন ফুটবলারের একজনকে নিতে চাইবে।
জিকসন আর সুরেশ। হুম
সুতরাং আমার মনে হয় যাদের মাঝ মাঠের সমস্যা তারা আগে হয়তো যাবে, এবং এইটা যদি east bengal না ভোগে তার জন্য আমার এটা অনুরোধ থাকবে যে অন্ততপক্ষে যত তাড়াতাড়ি সম্ভব এই তিনজন ফুটবলারের অন্তত একজনকে সাইন করিয়ে ফেলে। মানে এই হয়তো এটা বলতে যতটা সহজ লাগছে, কাজে অত হবে না,
হুম কাজটা অতটা সহজ হবে না।
হুম
কারণ অনেক অনেক ব্যাপার থাকে, অনেক নেগোসিয়েশন থাকে, কিন্তু আমার অনুরোধ যত তাড়াতাড়ি সম্ভব যেন এই কাজটা সেরে ফেলে। কারণ কতদিন আর লালগোলা এক্সপ্রেসের মতো যাবে, একটু দলটা তৈরি করতে হবে।
হুম
east bengal সাপোর্টাররাও তো অনেকদিন খুব চিন্তায় রয়েছে যে একদিকে চির প্রতিদ্বন্দ্বীরা একের পর এক সাইনিং করছে, এই বিশ্বকাপের সাথে লিঙ্ক আপ, এই অস্ট্রেলিয়ানরা ফরওয়ার্ড আসছে, এই সাইনিং ওই সাইনিং, আমাদের প্লেয়ারকে ছিনিয়ে নিল ওরা, এইটা নিয়ে খুব কষ্টে ভুগছে ওরা।
হুম হুম
তো ওরাও কিছু একটা চায়, ওরা একটু আনন্দ করতে চায়, একটু উপভোগ করতে চায়। তো আমার মনে হয় এই মাঝ মাঠের বিষয়টা দ্রুত, যত দ্রুত সম্ভব শেষ করে ফেলবে।
একদমই তাই। সাইফদা, একদম শোয়ের শেষে চলে এসেছি। তোমার কি মনে হয় যে এই যে ইন্ডিয়ান প্লেয়ার যদি একটা এই তিনটের মধ্যে একটা সাইন হয়ে যায়, সেক্ষেত্রে মিডফিল্ডে তো অনেকটা শক্তি পাবে, সেক্ষেত্রে কি
হ্যাঁ অবশ্যই, তালাল আছে, সৌভিক আছে, এবং তার সঙ্গে আমার মনে হয় সৌভিকের সাবস্টিটিউট মানে ওর উপরে প্রেশার কমানোর জন্য এই চেষ্টাটা করছে মোহনবাগান, আমার যেটা মনে হয় এই mohun bagan east Bengal, এবং সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম east Bengal.
এবং সৌভিক যেহেতু একটা প্রান্তে চলে এসেছে তার ফুটবল লাইফের একটা দশ বছরের উপরে প্রায় কেরিয়ার, সেক্ষেত্রে প্ল্যান এতে যদি সেই ফুটবলারটি হয়, এবং সৌভিক কিন্তু প্ল্যান এ হতে পারেন বা প্ল্যান বি হতে পারেন, তবে it's not for ninety minutes.
হুম
গত বছরও দেখা গেছে যতটুকু সময় থাকবে সেই সময়টা নিংড়ে দেবে, সেই নিংড়ে দেওয়ার পরেরটুকু যেন আর মানে ঝোলঝাল না হয়ে যায়, সেই পরিকল্পনা অবশ্যই কোচ করছেন, আমার ধারণা সেটাই একটা ব্যাপার হয়েছে।
হুম
এবং তালাল তো একটা ইম্পর্টেন্ট ফুটবলার, এবছরে যে রোল প্লে করেছে ফুটবলে সেটা আমার মনে হয় good sign for East Bengal, এবং সেটা অন্যরকম একটা খেলা হবে যদি এই কম্বিনেশনটা তারা বানাতে পারে ক্লোজ ডোর প্র্যাকটিসে, তাহলে কিন্তু আমার ধারণা খুবই ভালো জায়গায় যাবে।
হুম east Bengal. হুম
এবং সব্যসাচী একটা কথা বলছিলাম, আমি একটু ডিফার করব কথাটা, স্কিমার হিসেবে বা প্লেমেকার হিসেবে ক্লেইটনকে ব্যবহার east bengal যেটা করেছিল সেটা বাধ্য হয়ে করেছিল। আমার মনে হয় ক্লেইটনের স্কিমার রোলের থেকে ফিনিশ
আমি ওটাই বলছিলাম যে
হ্যাঁ,
ফিনিশার রোলটা অনেক ইম্পর্টেন্ট।
কেউ ছিল না বলেই ক্লেইটনকে
হ্যাঁ, কেউ
ওকে করতে
বাধ্য।
ছিল না বলে বড় ফিনিশার রোলটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
হয়েছে। হুম
তাছাড়া একটা বয়স হয়েছে, বোঝা যায় একটা সময় পর একটা ফ্যাটিক চলে আসে, সেটা যতটুকু থাকে ঠিক থাকে, কিন্তু বলছি নিংড়ে দেওয়ার পরে আর যেটা থাকবে সেটা খুব একটা ইম্পর্টেন্ট
হুম
হুম
লাগে না। সেই জায়গাটায় আমার মনে হয় ক্লেইটনকে একেবারে সূচের ডগায় ব্যবহার করা খুব ইম্পর্টেন্ট। যদি মনে হয় যদি স্কোরিং পজিশনটাকে, কেননা গোল সবাই করতে পারে না ভারতবর্ষে, কেন গোটা পৃথিবীতে স্ট্রাইকারের বড় অভাব, সেখানে একজন স্ট্রাইকার রিয়েল জেনুইন যে গোল করতে জানে তাকে অন্যভাবে ব্যবহার করার কোনো মানে হয় না।
হুম হুম
বললেই তুমি যে কোনো দল থেকে একটা ভালো, পৃথিবীর অমুক জায়গায় ভালো গোলা গোলদাতা নিয়ে আসবো, গোল করতে পারবে না, কারণ এখনকার ফুটবলে গোল করাটা খুব কঠিন।
হবে না। হুম।
তুমি দেখবে স্কোরার বলে বলে কেউ হয় না। সুতরাং তাকে তার জায়গায় ব্যবহার করা হোক, কেননা সে অলরেডি প্রুভড একজন স্ট্রাইকার, এবং তার সঙ্গে তোমার বাকি পজিশনগুলো যথেষ্ট ভালোই আছে ইস্ট বেঙ্গলের। শুধু আমার মনে হয় যে বয়সজনিত কারণে মান্দার থেকে শুরু করে
সাইড ব্যাক দুটো একটু প্রবলেম আছে,
সাইড ব্যাক
তোমার
সাইড ব্যাকগুলো ঠিক করতে হবে।
খাবরা,
খাবড়া, এগুলো কবে কি খেলেছেন ভাই, সব বন্ধ করো। হ্যাঁ, করে ইস্ট বেঙ্গলের টিম করা উচিত। নামের পেছনে ছুটে কোনো লাভ নেই, আবার বলছি নামের পেছনে ছুটে কোনো লাভ নেই, কামের পেছনে ছুটুন। এবং কামের যদি নাম থাকে, যদি কম বয়সী ন্যাশনাল টিমের প্লেয়ার থাকে, তার পেছনে জাম দাও, ঠিক আছে। নয়তো তাদেরকে যদি না পাও, অন্ততপক্ষে যারা ভালো খেলছে কম বয়স, দাম কমও, সস্তা, কম দামি, পুষ্টি, ফুল সন্তুষ্টি, সেদিকে যাওয়া অনেক ভালো। সেটাই ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ।
একদমই তাই। east bengal দল আগামী ওই তিন চার দিনের মধ্যে মিডফিল্ডে একদম শক্তিশালী করতে পারবে কি না সেটা জানতে হলে অবশ্যই নজর রাখবেন XtraTime Bangla পর্দায়। এবং তার সাথে সাথে আপনারা যেমনটা জানেন এবারে এএফসি কাপ এবং সুপার কাপও একটা লং টার্ম চলবে, তো সেক্ষেত্রে একটা ব্যাকআপও কিন্তু দরকার east bengal দলের। সেক্ষেত্রে দল কতটা গুছিয়ে তুলতে পারবেন কোচ কার্লেস কুয়াদ্রাত, আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন যে তিনটে অপশান আপনারা শুনলেন সব্যসাচী এবং সাইবদার থেকে, আপনারা কোন প্লেয়ারকে চাইছেন এবং আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রাম ফলো করে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।